আজকে বেগুনের সম্পূর্ণ নিরামিষ আবারও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। একটা বেগুন দিয়েই আজকে রেসিপিটি তৈরি করব। তার জন্য একটা বড় সাইজ বেগুন নিয়েছিলাম আর বেগুনগুলিকে পাঁচ থেকে ছয় টুকরো করে কেটে নিয়েছি। আর একটু লম্বা লম্বা করে কেটে নেবেন এইভাবে, তাহলে রেসিপিটি দেখতেও বেশ ভালো লাগবে, আর যেটা দেখতে ভালো লাগে খেতেও বেশ ভালোই লাগে। তো এখন বেগুনের ওপরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি আর একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তারপর বেগুনগুলিকে খুব ভালো করে মেখে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে। বেগুনের সম্পূর্ণ একটি আলাদা স্বাদের স্বাদে গন্ধে ভরপুর এই নিরামিষ রেসিপিটি তৈরি হবে। আর এই রকম ধারা যদি একটি রেসিপি ভাতের প্রথম পাতে থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যাবে। অনেক রকমভাবেই বেগুন রান্না করে খেয়েছেন, তবে আজকের রেসিপিটি অবশ্যই করে একদিন অন্তত পক্ষে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হতেই এখন বেগুনগুলি দিয়ে দিচ্ছি আর বেগুনগুলি লাল করে ভেজে নেব। যেহেতু পাতলা করে কাটা আছে তাই বেগুনগুলি ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। আর আজকের রেসিপিটি আমি সর্ষের তেলেই বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেলেও বানিয়ে ফেলতে পারেন, তবে সর্ষের তেলে বানালে এই রেসিপির টেস্টটা আরও বেশি ভালো আসবে। বেগুনগুলি লাল করে ভেজে নিয়েছি, এখন একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। বেগুনগুলি তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। প্রথমেই ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করলাম হাফ চামচ কালো জিরে। একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গ্রেট করা আদা। আদাটা তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব, তাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। আদা ভাজতে ভাজতে এখানে একটা কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে দিলাম। এখন আদার সঙ্গে কাঁচা লঙ্কাটাও ভেজে নিচ্ছি। এক মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম খুব সামান্য পরিমাণ একটু জল, খুব বেশি টাইম ভাজার প্রয়োজন নেই। এখন কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দেবো কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আর এখানে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। এখানে আমি কোয়াটার চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ সময় নিয়ে গুঁড়ো মশলাগুলিকে একটু ভেজে নেব। আজকের রেসিপিটিও খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তবে আজকের রেসিপিটি রুটির থেকে ভাতের সঙ্গে পরিবেশন করবেন, আর ভাতের সাথে পরিবেশন করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। গুঁড়ো মশলাগুলি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে আসছে।
এই পর্যায়ে এখন অ্যাড করে দিচ্ছি রাঁধুনি বাটা। এই রেসিপির মূল উপকরণই হচ্ছে রাঁধুনি বাটা, কারণ আজকে আমি বানাচ্ছি রাঁধুনি বেগুন। আজকের রেসিপিটি যেহেতু একটা বেগুন দিয়ে তৈরি করছি, তার জন্য আমি ছোটো চামচের দেড় চামচ পরিমাণ রাঁধুনি বাটা এখানে দিয়ে দিলাম।
আপনারা বেগুনের পরিমাণটা যদি বেশি নেন সেক্ষেত্রে রাঁধুনি পেস্টটাও একটু বেশি করে ব্যবহার করবেন। রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম, তার সাথে কিছুটা পরিমাণ জলও দিয়ে দিয়েছি। এখন আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নেব। এই পর্যায়ে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব নারকেলের দুধ হাফ বাটি। আপনাদের হাতের কাছে নারকেলের দুধ না থাকলে সেক্ষেত্রে গুঁড়ো দুধও হালকা গরম জলে একটু গুলে নিয়ে এখানে দিয়ে দেবেন, তাতে করে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। এখন খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফোটার অপেক্ষা করব। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর নারকেলের দুধ অনেকটাই মিষ্টি হয়, তো সেটা বুঝিয়ে এখানে
সেটা বুঝি চিনিটা এখানে অ্যাড করে দেবেন। চিনিটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে ঝোলটাও ফুটতে শুরু হয়ে গেছে। এখন ভেজে রাখা বেগুনগুলি দিয়ে দেব।
পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেগুনগুলি দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর বেগুন যেহেতু ভাজা আছে তাই রান্নাটা হতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। অনেক রকমভাবেই বেগুনের রেসিপি খেয়েছেন, তবে আজকের রেসিপিটি একবার ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। যারা বেগুন খেতে একদমই পছন্দ করে না তাদেরকে অবশ্যই করে একবার এইভাবে বানিয়ে খাওয়াবেন, আবারও বানানোর অনুরোধ করবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লেবু পাতা। এখানে আমি পাতিলেবুর যে কচি পাতাগুলি এখানে ব্যবহার করছি, আর যেগুলি ছোট পাতা সেগুলি গোটা গোটা রেখেছি, আর যেগুলো একটু বড় সেগুলো এখানে কেটে দিয়ে দিলাম। তাতে করে এই রেসিপির স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু দুর্দান্ত হয়। না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এর টেস্ট কতটা ভালো আসে। এই পর্যায়ে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেবো তিরিশ মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেব।
তিরিশ মিনিট পর ফিরে আসলাম আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। একদিন অবশ্যই এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন। অতি সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে লাগে অসাধারণ। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।